কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোট গ্রহণ হয়। সোমবার পঞ্চম দফায় বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া ও হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়। আর সোমবার হাওড়া লোকসভা কেন্দ্রের পাঁচলা বিধানসভার অন্তর্গত দেউলপুর গ্রাম পঞ্চায়েতের জয়রামপুরে বামেদের বুথ ভাঙচুরের অভিযোগ ওঠে। অভিযোগের তীর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। পাশাপাশি অভিযোগ ওঠে ভুয়ো ভোটারেরও।
পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর বুথ আছে, সেখানেই দেখা গেল এখানটায় লাইন ছিল এবং যদিও এখানে বেশ কিছু মহিলা ছিল এবং যার মধ্যে দেখা গিয়েছে যে এপিক কার্ড ছাড়াই ভোটের লাইনে রয়েছে। সব থেকে বড় কথা, আর নাম যা বলছে তার সঙ্গে কিন্তু তার
যারা আছে তারা নিজেদের ফায়দা করতে চায়, আমিও চাইছি, উনিও চাইছেন, সবাই চাইছে। তো আপনার ডিউটি নেই? তাই নিরপেক্ষতা দেখান, I card check করুন। এত কতগুলো লোক চলে গেল দেখুন, যেই I কার্ডটা দেখতে দেওয়া হয়েছে। আমি এখানে দাঁড়ালাম, চলুন দেখি ভোট হয় কিরকম।
এই যারা ভোটার ভোট দিতে এসেছে তারা লাইন দাও,
আরে লাইন টেনে দাও না ভোটার গুলো,
ভোটার লাইন দাও, ভোট দাও।
আরে ভোটার গুলো লাইন দিয়ে দাও।
আর এটা দেখি,
চলো আগে চলো, লাইন দাও। হ্যাঁ, ও থাক না।
এ তো মুনাফা বেগম হয়ে আছে। এটা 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 কার কার হয়ে ভোট দিতে এসেছেন আপনি?
I card নেই দেখ रहे पुलिस वाला I card क्यों देख रहा है?
এটা এখানটা এখানে মুনাফা বেগম শেখ আছে তো।
বলছি I card দেখছেন সবাই? দেখছেন? আমি বাইরে চারজনকে ধরেছি, তারা I card লাইনের বাইরে না, এখানে দেখে ঢোকাচ্ছেন তো? অ্যালাউ করছেন না। কে দেখছে I card? K check করছেন এখানে? কে চেক করছে? কে বলুন অফিসার, কে চেক করছেন? কে I card check করছেন? কে অফিসার চেক করছে আমায় বলুন। আপনি দেখুন, আপনি আপনার উপর আমার আস্থা আছে, আপনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে রয়েছেন, সেখানে I card check করছেন না করছেন না সেটাই বলুন। আমি এমনি এমনি এখানে আসিনি। কি লোকেরা ভোট দিয়েছে সবাই, সবাই একসাথে চলুন, সবাই একসাথে চলুন, ভোট দেবেন, চলুন। যারা আছেন চলুন।
সমস্যা যেটা কি?
Go their house.
I can assure you, I can assure you, you can ask
Why not? Why, why not? Why not arrest them? Various type of complaint has been made.
because when I I I reached here, আপনি জিজ্ঞাসা করুন, আপনি ওনাদের জিজ্ঞাসা করুন, আসার পর ওনাদের কোনো বলে আমাকে কমপ্লেন পেয়ে জানতে হবে ঘটনা আগে আমরা প্রেডিক্ট করতে আসতে পারবো না। আসার পর ওনাদের কোনো প্রবলেম হয়েছে, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের বসিয়েছি, কোনো প্রবলেম হবে না।
Incident has been occurred. Incident has been occurred after the incident. We have come here. We have come here.
কিউআরটি ঢুকে গেছে অলরেডি। ফার্স্টে ওনারা বুথটা তো আগে সিকিউর করবে, কারণ এখানে বুথ থেকেও প্রবলেম হচ্ছে, আপনারা বুথে গিয়েও জিজ্ঞাসা করতে পারেন। এখানে একটা প্রবলেম।
উনি এসছেন কেন? আপনি এসছেন কেন এখানে?
ও, আপনার I card কোথায় আপনার?
ওনাকে জিজ্ঞাসা করছে I card দিকে।
ওকে ওকে ওইটা দিন, তাই না?
তোমার নাম কি?
শেখ মিনার। দিচ্ছি, দাঁড়ান না স্যার, অত হুড়োহুড়ি করছেন তো বার করছি তো। এই তো এটা আমার এবার I card, এই তো এটা আমার I card, দেখুন এটা আমার ওয়াইফ।
কে হয় এটা? কে হয়? তুমি ভোট দিতে এসেছো, তোমার এপিক কার্ড নেই, তুমি অন্য নামে কোন ক্লাসে পড়ো?
I card है वो अंदर नहीं जाएगा, पहले ही बताया है।
কোন ক্লাসে পড়াশোনা করো?
পড়া আমি ছেড়ে দিয়েছি।
অ্যারেস্ট করুন, এক্ষুনি অ্যারেস্ট করুন।
I কার্ডটা নিয়ে আয় না, বাড়িতে রেখে চলেছিস?
জ্যোৎস্না খাতুন আর এখানটায় দেখা যাচ্ছে জেরিনা বেগম মোল্লার এই নিয়ে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে।
আমি বাড়িতে রেখে চলে এসেছি। গার্জেন নিয়ে আয়, আই কার্ডটা নিয়ে আয়,
কাগজ নিয়ে এখানটায় তিনি ভোট দিতে এসেছেন, তার কাছে কোনো এপিক কার্ড নেই। জ্যোৎস্না জ্যোৎস্না খাতুন কোনো এপিক কার্ড নিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে লাইন দিয়েছে, এপিক কার্ড আছে কিনা সেটা
তাহলে I card check হচ্ছে না? দেখুন
মিনসার শেখ, আক্তার মল্লিক, বাবলু মল্লিক, হ্যাঁ খুন করবে বলেছে,
খুন খুন করার হুমকি দেওয়া হয়েছে।
এখানে যদি কোনো রকম ভাবে আমাদের কোনো এজেন্টের গায়ে যদি আঁচ পড়ে তাহলে কিন্তু খুব ভয়ানক অবস্থা হবে।
এজেন্ট বেরোলে খুন করবে।
কিন্তু আমরা চাই নির্বাচন শান্তিপূর্ণ হোক, সেই নির্বাচন শান্তিপূর্ণ করার জন্য আমরা এখানে আছি।
ভেঙে দেওয়া হয়েছে, অভিযোগ এখানে চেয়ারও ভেঙে দেওয়া হয়েছে।
পাঁচ লাখ থানা এখানে ল অর্ডারের দায়িত্ব নিয়েছে।
আমরা একটু জানার চেষ্টা করবো।
Where is C R P F? Where is central force? Central force মোতায়েন নেই কেন এখানে?
সাধারণ ভোটারদেরও বাধা দেওয়া হচ্ছে অভিযোগ।
স্বাভাবিকভাবে গোটা পাঁচ লাখ
সালের পর থেকে মানুষ যে সমস্ত বুথে ভোট দিতে পারে না, অনেকগুলো বুথে অনেকগুলো জায়গায় সেরকম জায়গায় বুথ পোলিং স্টেশন, সেখানে মানুষ এবার ভোট দিতে পেরেছে। যদিও তা সত্ত্বেও আমরা মনে করছি যে বহু জায়গায়, মানে বিশেষ করে আটটা দশ থেকে বারোটা পোলিং স্টেশন, যে পোলিং স্টেশনে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয়েছে, রাজখোলা দুশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, এই দুটো বুথ থেকে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয় এবং সেখানে ফল সারাদিনই ফলস ভোট দেওয়া হয়েছে। আপনার পাঁচলা আজিমে বোরকা পরিয়ে মানুষকে সেখানে ভোট দেওয়া হয়েছে, ফলস ভোট। আমাদের এজেন্টকে বসতে দেওয়া হয়নি আপনার বালক সংঘ পাঠাগার, বসতে দেওয়া হয়নি ধুমকি আপনার অবৈতনিক বিদ্যালয়, মা আবু মতলেব হাই স্কুল, এইসব জায়গায় নানান সন্ত্রাস হয়েছে, হওয়া মানে এবং করার চেষ্টা হয়েছে, বহু জায়গায় অ্যাসেম্বল করার চেষ্টা হয়েছে। এমনকি পাঁচলার এক সাতষট্টি নম্বর বুথ, এখানকার এক নম্বর জনপ্রতিনিধি তিনি সমেত যা অতীতে কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব করেছেন কি জানি না, সে কাজেও তিনি সেখানে করেছেন। আমরা সামগ্রিকভাবে ভোটারদের কাছে তারা স্বস্তিতে কিছুটা ভোট দিতে পেরেছে, এটার জন্য আমরা মনে করছি রেজাল্ট বা ফলাফল যাই হোক, আমরা বলেছি মানুষ এখনও পর্যন্ত বহু জায়গায় আমাদের এজেন্টদের আটকে রেখে দেওয়া হয়েছে, তাদের বেরোতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে তাদের বলা হয়েছে যে বেরো, এজেন্ট যদি থাকে তাহলে সে যদি বেরোয় তাহলে আমরা তার বাড়ি ঘরদোর ভাঙচুর করব, তা খেয়ে কী করে থাকে দেখব, এইসব কথাবার্তা হয়েছে। আমাদের একশো একানব্বই দুজার আপনার একশো একানব্বই জয়রামপুর কুশোডাঙ্গা মল্লিকপাড়ার যে বুথ, সেখানে আমাদের বুথ ক্যাম্প ভেঙে দেওয়া হয়েছে। আমাদের প্রার্থী সেখানে গিয়েছিলেন, সেখানে তার সেখানে পুলিশ বা তারা তাকে হেনস্থা করার চেষ্টা করেছেন। এবং আগেই বলা উল্লেখ করা ভালো যে একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ নম্বর রাজখোলা প্রাইমারি স্কুলে সেখানে প্রার্থী সহ সাংবাদিকদের একটা বড় অংশ, যেখানে চব্বিশ ঘন্টা ছিল না, টিভি নাইন ছিল, যেখানে আরও সিএন ছিল বা আরও সাংবাদিকরা ছিল, তারা হেনস্থা হয়েছেন এবং বলেছেন এখানে জীবনে ভোট হয় না, এগারো সালের পর থেকে এখানে আমরা ভোট করতে দেব না। এই মানসিকতা এখনও পাঁচলায় কিছু কিছু জায়গায় পকেটে আছে। তবে এটা ঠিক যে আগের অন্যান্য নির্বাচনের চেয়ে এবারকার নির্বাচনে মানুষ সাহস করে বুক ফুলিয়ে বুক চিতিয়ে ভোট দিতে পেরেছেন অনেক অংশে, এবং কিছু অংশে কোনো কোনো জায়গায় এটা ভালো হয়েছে, কোনো কোনো জায়গায় আপনার মানুষ তার ভোট এখনও পর্যন্ত তার নিতে দেয়। আমি আপনাকে উল্লেখ করে দিতে পারি, পশ্চিম পাঁচলা জলা বিশ্বনাথপুরের একটা অংশ, চড়া পাঁচলা এবং পাঁচলার একটা অংশে আমাদের এজেন্টদের বসতে দেওয়া হয়নি। গণতন্ত্রের পূজারী যারা বলেন, যারা বলেন গণ ভোট উৎসব, আমরা বলি একটা গণতান্ত্রিক উৎসব, সেই গণতান্ত্রিক উৎসবকে যারা নক্কারজনক, বিশেষ করে এই রাজ্যের শাসক দল তৃণমূল এবং বিজেপি উভয়ই যেভাবে কাজকর্ম করেছেন ভোটের রাজনীতিতে, আমরা বামপন্থীরা এর নিন্দা করছি।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির মেম্বার।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।